৮ নম্বর ক্লাসে আপনাদের স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব Arthritis নিয়ে, তাই আপনারা সকলে ক্লাসটি শেষ অবধি দেখবেন এবং ক্লাসটি শেয়ার করে দেবেন সকল ASM বন্ধুদের মধ্যে। তাহলে চলুন ক্লাসটি শুরু করা যাক। প্রথমে আমরা জানব যে Arthritis কী। Arthritis হলো জয়েন্ট বা সংযোগস্থলের ব্যথা, স্ফীতি, স্টিফনেস এবং চলাফেরার অসুবিধা দেখা দেওয়া। সাধারণত বয়স্কদের মধ্যে বেশি, কিন্তু যুবক বা শিশুদেরও হতে পারে। এবারে আমরা আলোচনা করব অর্থরাইটিসের ধরন, টাইপস অফ Arthritis. প্রথমে ১ নম্বর হচ্ছে অস্টিও Arthritis, ব্র্যাকেটে OA। এটি সবচেয়ে সাধারণ ধরনের Arthritis. সাধারণত হাঁটু, কাঁধ, কফি বা মেরুদণ্ডে বেশি দেখা যায়। এবারে ২ নম্বর হচ্ছে রিউমাটয়েড Arthritis, ব্র্যাকেটে RA। এটি একটি অটোইমিউন ডিসঅর্ডার্স, অর্থাৎ শরীরের প্রতিরক্ষা কোষ নিজেরাই হাড় ও সংযোগ কোষ ক্ষতি করে, দুই পাশে একসাথে জয়েন্টস ক্ষতিগ্রস্ত হয়। এবারে ৩ নম্বর পয়েন্ট হচ্ছে গাউট। এটি ইউরিক অ্যাসিড জমে সংযোগে ক্রিস্টালাইজেশন এর কারণে হয়, সাধারণত পায়ের আঙুলের প্রথম জয়েন্টে হয়। তারপরে ৪ নম্বর পয়েন্ট হচ্ছে সোরিয়াটিক Arthritis. এটি সোরিয়াসিস রোগের সাথে যুক্ত, ত্বকে র্যাশ বা চামড়ার সমস্যা থাকলে হয় এবং জয়েন্টে ব্যথা দেখা যায়। এবারে ৫ নম্বর পয়েন্ট হচ্ছে অ্যাঙ্কাইলোসিং স্পন্ডিলাইটিস, ব্র্যাকেটে AS। মেরুদণ্ড ও পেলভিস এ প্রভাব ফেলে, ধীরে ধীরে হাড় স্টিফ হয়ে যায়। এবারে ৬ নম্বর পয়েন্ট হচ্ছে জুভেনাইল Arthritis. বাচ্চাদের মধ্যে দেখা যায়, বয়স ছোট হলেও জয়েন্টে ব্যথা ও স্ফীতি দেখা যায়। এই ছিল ৬ ধরনের অর্থরাইটিসের ভাগ। এবারে আমরা আলোচনা করব অর্থরাইটিসের কারণ, কজেস অফ Arthritis. ১ নম্বর হচ্ছে বয়স বেড়ে গেলে হাড় ও কার্টিলেজ দুর্বল হয়ে যায়। ২ নম্বর হচ্ছে অটো ইমিউন ডিসঅর্ডার্স, শরীরের প্রতিরক্ষা কোষ নিজেরাই জয়েন্টকে আক্রমণ করে। ৩ নম্বর হচ্ছে পুরনো আঘাত বা চোট, জয়েন্ট ক্ষতিগ্রস্ত হলে Arthritis হতে পারে। তারপরে ৪ নম্বর পয়েন্ট হচ্ছে জেনেটিক ফ্যাক্টর, পরিবারের ইতিহাস থাকলে ঝুঁকি বেশি। ৫ নম্বর পয়েন্ট হচ্ছে মোটা বা অবেসিটি, অতিরিক্ত ওজন জয়েন্টস এ চাপ সৃষ্টি করে। ৬ নম্বর হচ্ছে ইনফেকশন, সংক্রমণের কারণে জয়েন্ট ইনফ্লামেড হতে পারে।
এবারে আমরা আলোচনা করব Arthritis কীভাবে শনাক্ত করা হয়। 1 নম্বর হচ্ছে ডাক্তারের পরীক্ষা, শারীরিক পরীক্ষা ও ইতিহাসের মাধ্যমে। তারপর 2 নম্বর হচ্ছে এক্স-রে, এমআরআই, হাড় ও কার্টিলেজের অবস্থা দেখা যায়। এবারে 3 নম্বর পয়েন্ট হচ্ছে blood test, rheumatoid factor, uric acid ইত্যাদি পরীক্ষা করা হয়। 4 নম্বর হচ্ছে জয়েন্ট ফ্লুইড টেস্ট, সংক্রমণ চিহ্নিত করতে। এবারে হচ্ছে অর্থরাইটিসের চিকিৎসা অর্থাৎ ট্রিটমেন্ট। 1 নম্বর হচ্ছে পেন কিলার মেডিসিন, ব্যথা কমাতে। 2 নম্বর হচ্ছে DMARD, RA এর জন্য। এবারে 3 নম্বর হচ্ছে ফিজিওথেরাপি, জয়েন্ট ফ্লেক্সিবিলিটি ও স্ট্রেংথ বাড়াতে। 4 নম্বর হচ্ছে স্টেরয়েড ইনজেকশান, সিভিয়ার সুইলিং কমাতে। 5 নম্বর হচ্ছে লাইফস্টাইল চেঞ্জ, ওজন নিয়ন্ত্রণ, অ্যাক্টিভ থাকা। 6 নম্বর হচ্ছে সার্জারি, সিভিয়ার জয়েন্ট ড্যামেজ হলে। Ayurvedic treatment of arthritis. 1 নম্বর হচ্ছে হার্বাল রেমিডিস, টারমেরিক, অশ্বগন্ধা, গুগল, অর্থাৎ হলুদ, অশ্বগন্ধা এবং গুগল। ডায়েট অফ লাইফস্টাইল, কম তেল, অ্যান্টি ইনফ্লেমেটরি খাবার। 3 নম্বর পয়েন্ট হচ্ছে যোগা অ্যান্ড ব্যায়াম, জয়েন্ট ফ্লেক্সিবিলিটি বজায় রাখতে। 4 নম্বর হচ্ছে হোম রেমিডিস, অর্থাৎ গরম পানি, হালকা মাসাজ। 5 নম্বর হচ্ছে Ayurvedic medicine, Panchakarma, medicated oils. আশা করছি আজকে ক্লাসটি আপনারা সকলে বুঝতে পেরেছেন। যদি ক্লাসটি ভালো লাগে তাহলে ক্লাসটি সকল এসএম বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।